এমন দৃশ্য অনেকদিন পরে দেখতে পেলাম। এটা হলো আমাদের গ্রামের আমার এক মামা মাছ ধরার জন্য গেছে, টেটা দিয়ে মাছ মারার জন্য গেছে। তো এরকম ভিডিও যদি দেখতে চান, ওনার একটা চ্যানেল আছে AJ village life and cook, এই চ্যানেলটা আপনারা দেখতে পারেন। দেখুন কিভাবে মাছ মারে বিলের মধ্যে, আমাদের বাড়ির পিছনে এই বিলটা, ঠিক আছে। আর ওনার বাড়ি হলো আমার বাড়ির এক বাড়ির সামনে আর কি, আমার বাড়ির এক বাড়ির সামনে। প্রচুর মাছ মারছে এই বছর দেখলাম।
মাছ আছে তাহলে।
ওনার চ্যানেলটা আপনারা দেখেন, ভালো লাগবো। যারা মাছ মারার ভিডিও দেখতে পছন্দ করেন তারা দেখতে পারেন। খুবই মাছ ধরার পটু আছে।
হ্যাঁ, এটাই মাছ মারার নাকি?
আমাদের গ্রামের অবশ্য সবাই মাছ ধরতে পারে ভালো, ঠিক আছে। কারণ ওই বিল তো পিছনে বিল, মাছ পাওয়া যায় প্রচুর। মারতে পারলে মাছ কিনে খাইতে হয় না, সারা বছরই মাছ মারতে পারে। তো এই যে মারতেছে দেখেন কিভাবে। তবে মাছ মারা কঠিন আছে, এটা সবাই পারবে না, আমরা পারবো না, কারণ আমাদের দেখা যায় লাগবেই না। অবশ্য আমি এভাবে কখনো মাছ মারি না, আমি সবসময় বড়শি দিয়ে মাছ মারছি, বড়শি দিয়ে আর নয়তো জাল দিয়ে। টেটা দিয়ে মাছ খুব কম মারছি। তো সবই নলা মাছ অবশ্য, মানে নলা মাছ মানে রুই মাছের বাচ্চা যেগুলো, ওগুলোকে নলা মাছ বলে। দেখতে পাচ্ছেন কিভাবে। তো এই ধরনের যারা ভিডিও পছন্দ করেন তারা ওনার চ্যানেলটা দেখতে পারেন, এই যে ভিলেজ লাইফ অ্যান্ড কুক, এটা সার্চ দিলে আপনারা পাবেন। সুন্দর সুন্দর এই মাছ ধরার ভিডিও আছে। তো ওকে।